দর্শক, ছয় দফা দাবিতে হবিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেছেন। আজকে সকাল এগারোটার দিকে হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ আঞ্চলিক মহাসড়কের যে ধুলিয়াখাল পয়েন্ট রয়েছে সেখানে কয়েকশো শিক্ষার্থী অবস্থান নেন এবং তারা সড়কটিকে বন্ধ করে দেন। প্রায় দুই ঘন্টার বেশি সময় সড়ক বন্ধ থাকার কারণে আমরা যেটি দেখেছি যে মানুষের মধ্যে চরম ভোগান্তি, যা যাত্রীরা রয়েছেন তাদের ভোগান্তি পোহাতে হয়েছে। শিক্ষার্থীরা যেটি বলছেন যে কারিগরি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে থাকা সরকারি এবং বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট এবং টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ সমূহের ছাত্রদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য সারা দেশের যে কর্মসূচি আজকে কেন্দ্রীয়ভাবে ঘোষণা করা হয়েছিল সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে তারা এই হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ আঞ্চলিক মহাসড়ক অবরোধ করেছেন এবং তারা যেটি বলছেন যে তাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলো দ্রুত মেনে নেওয়ার জন্য তারা আহ্বান জানাচ্ছেন। যদি দ্রুত না মেনে নেন সেক্ষেত্রে শুধু এই সড়ক অবরোধ নয়, এর বাহিরেও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন তারা। আমরা দেখেছি যে সকাল এগারোটার সময় যখন তারা এই সড়কটি অবরোধ করেন, প্রথম অবস্থায় তারা এখানে জড়ো হন এবং এক পর্যায়ে সকাল এগারোটার দিকে তারা হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ যে আঞ্চলিক মহাসড়ক রয়েছে সেটিতে ব্যারিকেড দিয়ে সেটি আটকে দেন। একই সাথে শিক্ষার্থীরা কিন্তু এখানে সড়কের উপরে অবস্থান নেন। অনেক শিক্ষার্থী বসে পড়েন, অনেকে দাঁড়িয়ে থেকে বিভিন্ন ধরনের স্লোগান দেন। প্রতিষ্ঠানের যে তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোর সাথে সাথে সঙ্গতি রেখে বিভিন্ন ধরনের স্লোগান দেন। একই সাথে বিভিন্ন বৈষম্য বা বিভিন্ন অনিয়মের যে চিত্র রয়েছে সেটি তারা তুলে ধরেন। পরবর্তীতে আমরা যেটি দেখেছি যে এই সড়ক অবরোধের কারণে কিন্তু হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ সড়কের যে পরিবহনগুলো ছিল সেখানের যে যাত্রীরা রয়েছে যাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হয়েছে। অনেক যাত্রী আসলে দুর্ভোগ নিয়ে আসলে তাদের গন্তব্যে গিয়েছেন। যদিও প্রায় দুই ঘন্টা সড়ক অবরোধ থাকার পর সেখানে ঘটনাস্থলে পৌঁছান হবিগঞ্জ সদর থানার ওসি আলমগীর কবির এবং তিনি শিক্ষার্থীদের সাথে কথা বলেন। শিক্ষার্থীদের সাথে কথা বলে তা তিনি আশ্বস্ত করেন তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তিনি পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন এবং সেগুলো যেন বাস্তবায়ন হয় সেই বিষয়টি আসলে তারা নজরে আনার চেষ্টা করবেন। পরবর্তীতে ওসির এই আশ্বাসের পরিপ্রেক্ষিতে প্রায় দুই ঘন্টা পর শিক্ষার্থীরা তাদের অবরোধ তুলে নিয়েছেন। যদি তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো একটু সংক্ষেপে বলতে হয়, আজকে এক নম্বর দাবিতে রয়েছে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতির রায় যে হাইকোর্টে রয়েছে সেটি বাতিল করতে হবে। পাশাপাশি ক্রাফট এবং ইনস্ট্রাক্টর পদে পরিবর্তন এবং মামলার সঙ্গে সংশ্লিষ্টদের স্থায়ীভাবে চাকরিচ্যুত করতে হবে। দু হাজার একুশ সালে রাতের আধারে নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়োগ সম্পূর্ণরূপে বাতিল করতে হবে, কারণ সেটি বিতর্কিত। একই সাথে নিয়োগ বিধি অবিলম্ব অবিলম্বে সংশোধন করতে হবে। দুই নম্বরে রয়েছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল সহ উন্নত বিশ্বের আদলে চার বছর মেয়াদী মানসম্পন্ন কারিকুলাম নিশ্চিত করে একাডেমিক কার্যক্রম পরিবর্তন, পরিধান থেকে পর্যায়ক্রমিকভাবে সম্পূর্ণ ইংরেজি মাধ্যম চালু করতে হবে। তিন নম্বর দাবিতে তাদের রয়েছে উপসহকারী প্রকৌশলী এবং ও সমমান অর্থাৎ দশম গ্রেড যেটি, সেটি চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এবং মনোটেকনোলজি থেকে পা করা শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকার সত্ত্বেও যেসব সরকারি স্বায়ত্তশাসিত কিংবা রাষ্ট্রায়ত্ত ও স্বশাসিত প্রতিষ্ঠানে ডিপ্লোমা প্রকৌশলীদের নিম্ন স্তরের পদে নিয়োগ দেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। চার নম্বর দাবিতে রয়েছে কারিগরি সেক্টর পরিচালনায় পরিচালক, সহকারী পরিচালক, বোর্ড চেয়ারম্যান, উপসচিব, পরীক্ষা নিয়ন্ত্রক এবং অধ্যক্ষ সহ সংশ্লিষ্ট সকল পদে কারিগরি শিক্ষা বহির্ভূত জনবল নিয়োগ নিষিদ্ধ করতে হবে এবং তা আইনগতভাবে নিশ্চিত করতে হবে এবং যে পদগুলোতে অবিলম্বে কারিগরি শিক্ষা শিক্ষায় শিক্ষিত জনবল নিয়োগ এবং সব শূন্য পদে দক্ষ শিক্ষক এবং ল্যাব সহকারী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। পাঁচ নম্বর দাবিতে রয়েছে কারিগরি শিক্ষার বৈষম্য এবং দুরবস্থা দূর করার পাশাপাশি দক্ষ জনসম্পদ তৈরিতে কারিগরি ও উচ্চশিক্ষা মন্ত্রণালয় নামে একটি স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা করতে হবে। দ্রুত সময়ের মধ্যে কারিগরি শিক্ষার যে সংস্কার কমিশন, শিক্ষা সংস্কার কমিশন, সেটিকে গঠন করতে হবে। আর সবশেষ ছয় নম্বরে যে দাবিটি রয়েছে, পলিটেকনিক এবং মনোটেকনিক ইনস্টিটিউট থেকে পাশ করা যেসব শিক্ষার্থী উচ্চশিক্ষার সুযোগের লক্ষ্যে একটি উন্নত মানের নির্মাণাধীন চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ যেটি রয়েছে, একটি নড়াইল, নাটোর, খাগড়াছড়ি এবং ঠাকুরগাঁও পলিটেকনিক এবং মনোটেকনিক থেকে পাশ করা শিক্ষার্থীদের জন্য অস্থায়ী ক্যাম্পাস এবং ডুয়েটের আওতাভুক্ত একাডেমিক কার্যক্রম পরিচালনার মাধ্যমে আগামী সেশন থেকে শতভাগ সিট ভর্তির সুযোগ নিশ্চিত করতে হবে। এই ছয় এই ছয় দফা দাবি নিয়েই মূলত আজকের তাদের যে এই কর্মসূচি সেটি পালন করা হয়েছে এবং তারা যেটি বলছেন, যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় সেই ক্ষেত্রে তারা আরও বৃহত্তর কর্মসূচি ঘোষণা করবেন।